জাতিসংঘ মিশনে মোতায়েন সকল সেনা অফিসার এই অনুষ্ঠানে যোগ দেন। গত চব্বিশে মার্চে তিনি এরকম একটি ভাষণ দিয়েছিলেন, আবার তিনি এই মে মাসে একটি ভাষণ দিলেন। তো এই বিষয়টিতে তিনি বেশ কিছু কথা বলেছেন, বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অর্থাৎ আমরা অ্যাকচুয়ালি বিভিন্ন রকম ভাষণ পাচ্ছি, যে ভাষণগুলো বা যে বক্তব্যগুলো ধরেন কমপক্ষে তিন চার জনের বক্তব্যের সঙ্গে মিলছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। কারণ আহ কেউ কেউ বলছেন যে এটি মানে এক ধরনের সেনাপ্রধানের একটি অবাধ্য আচরণ, কেউ কেউ বলার চেষ্টা করছেন যে ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার তার বিরুদ্ধে একটি যুদ্ধ ঘোষণার মতো অবস্থা। তো সব মিলিয়ে আমরা একটু সংক্ষিপ্ত আলোচনা করি। বিষয়টি ম্যাচিউর হলে হয়তো কাল পরশু আরো বিস্তারিত আলোচনায় যাবো। আজকে জাস্ট এক ধরনের হাইলাইটেড আলোচনা। আমার সঙ্গে যোগ দিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম কনক ভাই, আপনি এবং আপনার দর্শক যারা এখন অনুষ্ঠানটি দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন তাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা।
পরিস্থিতি বেশ গরম মুস্তাফিজ ভাই, পরিস্থিতি বেশ গরম চারিদিকে।
জি।
অনেকে অনেক রকমের আশঙ্কা করছেন, যদিও আমি কোনো আশঙ্কা করি না, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর যে অবস্থা আমি জানি, তাদের যে মানসিক অবস্থা জানি, তারা এই মানে অন্যরকম কোনো অঘটনের দিকে যাবে বলে আমার মনে হয় না। তবে প্রথমেই দর্শকদেরকে দুটি বিষয় আমি একটু বলতে চাই। অনেক গালাগালি শুনছি, অনেক গাইলেছেন, মানে বট বাহিনী এবং জেনারেল ওয়াকার নিযুক্ত বাহিনী। গত তেইশে মার্চে আমি একটি পোস্ট করেছিলাম জরুরি অবস্থা জারির পায় তারা। চব্বিশে মার্চ সকালে সব সেনা কর্মকর্তা ও সৈনিকদের উদ্দেশ্যে ভাষণ দেবেন জেনারেল ওয়াকার। এটা নিয়ে এক গাদা গেছে, হাই ভাই কি বললেন, হ্যাঁ। তখন থেকেই কিছু বিষয় পাকানো শুরু হয়েছিল, যেগুলো আপনারা ক্রমশ দেখছেন আস্তে আস্তে ম্যাচিউর হতে যাচ্ছে। এবং গত পরশু দিন আমি আরেকটি পোস্ট দিয়েছিলাম আমার ফেসবুকে, বেশ রাতের বেলা একটা পোস্ট দিয়েছিলাম, যেখানে আমি লিখেছিলাম এই পোস্টটা উনিশে মে রাত রাত না দুপুরেই, অর্থাৎ বাংলাদেশি বিশে মেতে আমি দিয়েছিলাম, কি কথা তাহার সাথে মধ্যরাতে সেনাপ্রধানের বাসায় এই মুহূর্তে জরুরি মিটিং হচ্ছে, প্রায় চল্লিশটি গাড়িতে এসেছেন জেনারেল, ব্রিগেডিয়ার এবং কর্নেল মহোদয়গণ, কি কথা তাহার সাথে মধ্যরাতে, দেশ রক্ষা না ভক্ষণ। তো এটা নিয়েও দেখে যে ভাই বট বাহিনী এবং তার অনুগত বাহিনী ঝাঁপায় পড়ছে। এবং আজকের যে যে সেনাপ্রধানের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসে কিন্তু এই প্রসঙ্গটা আসছে এবং সেনাপ্রধান বলেছেন যে তাকে সরকার জিজ্ঞেস করেছিল তিনি বৈঠক করেছেন কিনা, তিনি এর জবাবে বলেছেন যে তা সে এখতিয়ার আছে যে কোনো সময় সভা ডাকার বা বৈঠক করার। তো যাই হোক, খামাখা গাইডলাইন লাভ নাই ভাই, প্রতিটা বিষয় অনেকভাবে চেক করে উপস্থাপন করা হয়। এবং প্রথমেই বলে রাখি, বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে আমাদের কোনো রকমের কোনো বিরোধিতা বা আপত্তি বা সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করার কোনো ইন্টেনশন আমার তো নাই, আমার মনে হয় না কারোরই আছে। আমাদের বক্তব্য হচ্ছে কিছু সংখ্যক কর্মকর্তা এবং বিশেষত হাসিনার দ্বারা পরিপুষ্ট কিছু কর্মকর্তা যারা এখন পর্যন্ত নানা রকম গেম খেলে যাচ্ছেন, নানা রকমের অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছেন।
কারেক্ট।
তো মোস্তাফিজ ভাই, আমি আপনার কাছে চলে যাই। আজকে যে বক্তব্য আপনি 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 তো পড়েছেন, দেখেছেন, মানে যা কিছু, আপনার আপনার পর্যবেক্ষণটা কি? সেনাপ্রধানকে আজকে অনেক বেশি অ্যাগ্রেসিভ মনে হলো আর কি, মানে এতটা অ্যাগ্রেসিভ কিন্তু তার যে আচরণ বা তার সম্পর্কে আমরা যতটুকু জানি এটা ঠিক যায় না তার সাথে আর কি। তো আপনি আপনার বিশ্লেষণ কি একজন মানে সেনা কর্মকর্তা হিসেবে আপনি কিভাবে দেখেন এই বিষয়টাকে, শুনি আপনার কাছ থেকে।
ধন্যবাদ। প্রথমে আমি বলি যে আপনার মনে আছে যে রাওয়াতে একটা ভাষণ দিয়েছিলেন এবং ওই দিনও তিনি উত্তেজিত ছিলেন এবং সামসর্ট তার কন্ট্রোল ছিল না, মানে নিজের উপর এরকম একটা সেম জিনিসটা আমি যারা অংশগ্রহণ করেছে তাদের কয়েকজনের সাথে কথা বললাম, সেম জিনিসটা দেখা গেছে এটার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, প্রথমে আমি বলি, সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাকচুয়ালি আমি নাম্বার অফ প্লেস থেকে প্রথমে একটা যখন পেলাম, একটা ভার্সন পেলাম যে এই জিনিসগুলো আলোচনা করেছে, আমি মেনুতে দেখে বলছিলাম না না এরকম হইতে পারে না, এটা নিশ্চয়ই কেউ আমাকে খাওয়ানোর চেষ্টা করতেছে এই ইনফরমেশন গুলা। হ্যাঁ, কারণ আমার ক্ষেত্রে প্রায়ই হয় যে আমাকে অনেক সময় অনেক লোক রং ইনফরমেশন দেয়, দেন আস্তে আস্তে জাস্ট ছয়টা সোর্স থেকে কনফার্ম হলো যে একটু ভিন্ন ভার্সনের, বাট জিনিসটা হচ্ছে সেম। এবং আমি সবকিছু মিলে বলবো this is outrageous. একজন সেনাপ্রধান হিসাবে আমি আমার আঠাশ বছর চাকরি জীবনে সেনাপ্রধান, জিওসি বা এদের কাউকে অ্যাড্রেসে সরকার সম্বন্ধে এই ধরনের এবং এইভাবে মন্তব্য করতে আমি কখনো দেখিনি। স্ট্রেট আমি বলবো এটা একটা দেশদ্রোহিতার সামূল্য, যে সরকারের এগেইনস্টে যে সমস্ত কথা বলছে এবং যে জিনিসগুলো তার জুরিসডিকশনের বাইরে। এখন আসি প্রথমে হচ্ছে উনি ওই যে যেটা আমি বডি ল্যাঙ্গুয়েজটা একটু করি, যখনই উনি কোনো বডি মানে যখন উনি বিরক্ত হন তখনই দেখা যাচ্ছে যে উনি আউট অফ the line কোনো কিছু বলেন। এবং আমরা সবাই এতদিনে বিভিন্ন স্তরে স্তরে কয়েকবার আমরা জেনেছি উনার সাথে যে শেখ হাসিনা, তারেক সিদ্দিকী বা ভারত, ভারতের সেনাপ্রধানের সাথে এবং উনি মডারেট আওয়ামী লীগ করতে চেয়েছেন, তারপরে ফাইনালি শেখ হাসিনা সরি প্রফেসর ইউনূসকে বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ না করার জন্য। এবং যতবারই উনি এক্সপোজ হয়েছেন, হ্যাঁ, এটা কিন্তু একটা খুব স্বাভাবিক জিনিস, যে কোনো মানুষ এটা বুঝতে পারবে যে এরকম একটা সময় যদি উনি এই কথাটা বলেন তাহলে পাবলিকের কাছে উনার ইনার সেলফটা এক্সপোজ হয়ে যাবে এবং এক্সপোজ হয়ে যাওয়াটা উনি পছন্দ করবেন না অবশ্যই। এবং এই কারণেই উনি যে আবার এই কথাগুলো যে উত্তেজিত হওয়ার কারণ হচ্ছে উনি নিজেই বুঝতে পারছেন যে উনি নিজেকে এক্সপোজ করে দিচ্ছেন, এই জন্য এটা ফ্রাস্ট্রেশন থেকে এসছে, এটা আবার অ্যাসেসমেন্ট। এখন আমি বলি প্রথমেই যে জিনিসটা আমার কাছে যে গুরুত্বপূর্ণ যে হেডিং গুলা আমি একটু বলি। প্রথমে উনি বলেছেন যে উনার কোনো পলিটিক্যাল অভিভাবক নাই গত নয় মাস ধরে। তার মানে এটার মানে কি, নয় মাস আগে পলিটিক্যাল অভিভাবক অভিভাবক ছিল। এটার সুরে আমি আবার বলেছেন যে আমরা এখন পলিটিক্যাল অভিভাবক চাই এবং আমি চাই দ্রুত নির্বাচন এবং এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে। পরবর্তীতে একটা অফিসারের কোশ্চেন অ্যান্সারে বলছে ইনশাল্লাহ আপনারা ওই পহেলা জানুয়ারির মধ্যে নাকি নতুন সরকার পাবো, এই ধরনের একটা কথা বলেছেন। আমার কথা হচ্ছে একজন সেনা প্রধান হিসেবে উনি জুরিসডিকশন রাখেন না যে সেনা মানে কখন নির্বাচন হবে না না হবে, it is not within his right, within his jurisdiction, he is violating military law, M B M L এবং দেশের আইন। একজন দেশের কর্মচারী হিসাবে ওনার ইয়া কি বলে স্ট্যাটাসে হচ্ছে বাংলাদেশের এটা কি বলে প্রোটোকলে উনি হচ্ছে বারো নম্বর, বারো নম্বর, সেই বারো নম্বর
মানে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী তার পজিশন হচ্ছে বারো, টুয়েলভ।
বারো। এখানে উনি অ্যাকচুয়ালি পারেন না, উনি একটা ক্যাবিনেটের অংশ হবেন যখন একটা যুদ্ধ অবস্থা বিরাজ করবে তখন উনি তার মত দিতে পারবেন, বাট এটা তো যুদ্ধ অবস্থা না। এই সময় উনি বলতেছেন যে উনি অভিভাবকহীন, মানে হচ্ছে তিনি প্রফেসর ইউনূসকে অভিভাবক হিসেবে স্বীকার করতেছেন না, এবং এটা আবার ফার্দার কনফার্ম করে যে উনি সার্জিস সজীব ভুঁইয়াদেরকে বলেছিলেন যে প্রফেসর ইউনূস একজন কনভিক্টেড, তাকে ইয়ানা বানানোর জন্য এবং বুকের পাথর চাপা দিয়ে, তার এই কথাটাই বোঝাচ্ছে এই বুকে এখনো পাথর চাপা দেওয়া আছে, উনি নিজেকে হালকা করেন নাই। নেক্সট হচ্ছে দ্রুত ইলেকশন চাই, আমি লিস্ট দেখে বলতেছি। ও আচ্ছা, ফার্স্ট হচ্ছে উনি প্রথম পনেরো মিনিটে বলেন।
আমি আমি জাস্ট আমার হাতে যে কাগজটা আছে আমি জাস্ট হাইলাইটেড কয়েকটা পয়েন্ট একটু বলি, আমাদের আলোচনার সুবিধা হবে।
ওকে ওকে বলেন।
তিনি তিনি বর্তমান পরিস্থিতিকে, দেশের সার্বিক পরিস্থিতিকে অরাজক পরিস্থিতি হিসেবে বর্ণনা করেছেন এবং বলেছেন যে সময়ের সাথে সাথে পরিস্থিতির আরো অবনতি হচ্ছে। তিনি বলেন যে আইন শৃঙ্খলা বাহিনী, বেসামরিক প্রশাসন সহ সকল সংস্থা ভেঙে পড়েছে, পুনর্গঠিত হতে পারছে না, শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখন পর্যন্ত টিকে আছে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি মাঠে গত প্রায় ছয় মাসের বেশি। এই অরাজক পরিস্থিতি সেনাপ্রধান যদি ঘোষণা করেন, এর দায় কার কার ঘাড়ে এসে বর্তায়, কি মনে করেন আপনি?
শোনেন, ফার্স্টে আমি বলি যে আমার চাকরির লাইফে আমি এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাই নাই। সো ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার ছাড়াই আমরা যখনই দায়িত্ব পালন করেছি, সেনাবাহিনী যখন গ্রাউন্ডে ছিল তখন এমনি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল। This is the first time, first time magistracy power সহ গ্রাউন্ডে আছে। কারণটা কি? এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গ্রাউন্ডে আছে থেকে উনি যেটা করতেছে, কেউ গিয়া মব গিয়া আওয়ামী লীগের কাউরে আগুন দিতেছে, বাড়ি আগুন দিতেছে, ওখানে গিয়ে আওয়ামী লীগকে সেভ করতেছে, আওয়ামী লীগের প্রপার্টি ইয়ে করতেছে। উনি জাস্ট এই মেইন এফোর্টটা লাগছে হচ্ছে আওয়ামী লীগের লোকজনকে ইয়া করার জন্য। জুনিয়র লেভেলের তো অফিসারদের ইয়া নাই। আমি আপনাকে বলি যে আপনি তো নিউ ইয়র্কে আছেন, আহ বর্তমানে আহ আমাদের আলগা মোমেন যে আছেন উনি নিউ ইয়র্কে আছেন, চলে আসছেন, অনেকদিন পরে আসছেন এবং কিছুদিন আগে একটা প্রাইভেট অনুষ্ঠানে উনি জেনারেল ওয়াকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আর কি বিভিন্ন কথার মাধ্যমে।
হুম, চলে আসছে। হুম
সো এটা তো আমাদের কাছে ক্লিয়ার, it's not মানে অ্যাকচুয়ালি ছয়শো ছাব্বিশ এটা একটা ফিকটিশাস নাম্বার, মানে আমার মতে হচ্ছে জাস্ট ফিডিং করছে ওই জায়গায়, বাট অন গ্রাউন্ডে এই সংখ্যাটা অনেক বেশি। এবং এই যে কিছু কিছু লোকজনকে ইভেন আমাদের সেনাবাহিনীর লোক, বিজিবির লোক, তারা ওই বর্ডার পর্যন্ত পার করে দিয়ে আসছে, এয়ারপোর্টে যেতে সাহায্য করেছে। আমি আপনাকে ইয়াতেও বলেছিলাম যে জিয়াউল আহসানকে যখন এয়ারপোর্টে পাঠানো হয়, it is A S U, army security unit এবং ডিজিএফআই দুজনে মিলে ওরা ওরা যখন পাঠাচ্ছে এবং যারা অফিসার ওখানে আছেন ফ্রাস্ট্রেটেড হয়ে যে তাকে ছেড়ে দিচ্ছে, তখন আমাকে ফোন করে, আমি তখন লাইভ করি, এবং পাশাপাশি যখন তারা সমস্ত অ্যাক্টিভিটিস এটার উপর ইয়া করে এবং তাকে যাইতে দেন। এই জিয়াউল আহসান থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো আছে সবগুলো কিছু জেনারেল ওয়াকার দায়ী। সো এখানে মানে
মানে মানে হচ্ছে কি মোস্তাফিজ ভাই, আমরা যে বিষয়গুলো আসলে জানতে চাই, যে বিষয়গুলো যেমন ধরেন তিনি আরেকটা পয়েন্টে বলছেন যে সেনাবাহিনী অক্লান্ত ভূমিকা রাখছে পাঁচই আগস্টের পর থেকে। হ্যাঁ, অবশ্যই চেষ্টা করছে, অবশ্যই রাখছে, এবং এবং এই ব্যাপারে তো কোনো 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 দ্বিমত নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই
যখন পুলিশ ছিল না, যখন পুলিশ সব পালিয়ে গেছে, সেনাবাহিনী রোলটা প্লে করেছে।
correct correct correct
কিন্তু তারপরেও তিনি বলছেন এখানে দেখেন, অক্লান্ত ও নিঃস্বার্থ ভূমিকা সত্ত্বেও বিভিন্ন মহল হতে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে। সেনাবাহিনীকে কেউ টার্গেট করছে না, আমি প্রথমেই বলেছি।
correct correct correct
এবং যে কথাগুলো আপনি বলছেন, আমরা জানতে চাই বারবার, এই যে ছয়শো ছাব্বিশ জন বা সাতাইশ জন যে number, এই এখতিয়ার আপনাকে কে দিয়েছে?
correct correct
তাদেরকে নিরাপত্তা দিয়েছেন ভালো কথা, তাদেরকে ছেড়ে দেওয়ার অধিকার কে দিয়েছে, কে কাকে দিয়েছে?
কারেক্ট. এইটাই আমি একটা জিনিস বলি, যখন পাঁচই আগস্টের পরে, আগস্টের মধ্যেই আমাকে অ্যাকচুয়ালি একটা সার্ভিং অফিসার ক্যাপ্টেন যে সাভার এলাকায় ছিল, সে আমাকে ফোন করে বললো যে স্যার আমি চাই, জানি যে আওয়ামী লীগের এই নেতার পাশে অস্ত্র আছে, আমি যখন অপারেশন করতে আমার অস্ত্র দিয়ে যাচ্ছে না। সো এটাই হচ্ছে আর কি, যে যেহেতু নাইন ডিবির জিওসি এবং ওখানকার কমান্ডার গুলো সবগুলো ছিল আওয়ামী, সো এরা কিন্তু গ্রাউন্ডে এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যদি যত যাই বলেন আইন কানুন সবকিছুতে আছে, কিন্তু এটা ইমপ্লিমেন্ট তো করতে হবে। সো ইমপ্লিমেন্ট করার জন্য উনি একদিকে বলতেছে আমরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসি, আবার আমি বলতে পারি যে আমি এখন পর্যন্ত বাংলাদেশে যত is duty করেছি আমাদের কখনোই ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না এবং কখনোই আমরা ব্যর্থ হই নাই। এই প্রথমবার ব্যর্থ কেন
না, মানে হচ্ছে আপনি আপনি ধরেন আপনি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছেন, আপনি কোনো কাজ করছেন না, আবার আপনি দাবি করছেন যে পরিস্থিতি অরাজক, পরিস্থিতি অরাজক পরিস্থিতি, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, আরো অবনতি হচ্ছে।
আবার দাবি করছে। কারেক্ট কারেক্ট। আমি কেন বলতেছি যে জুনিয়র অফিসাররা উনি যদি এখন এই যে এখন যে মানে তার মাসল ফ্লেক্স করলো সরকারের সামনে যে সে শক্তি দেখাইতে, বাট এটা বলতে পারি যে জুনিয়র অফিসাররা, এই যে আমি এতক্ষণ যেটা বললাম যে তাদেরকে অপারেশন করতে যাচ্ছে না, they know the exact thing. So উনি অ্যাকচুয়ালি সরকারকে ভয় দেখাচ্ছে এই কথাগুলো বলে, এবং ওখানে কোশ্চেন আনসার সেশনে যেগুলো সেট করেছে ওটা উনার সেট করা জিনিস, বাট অন গ্রাউন্ডে তার এই পাওয়ারটা নাই, কারণ আর্মি তার পিছনে নাই।
হুম
এখানে উনি বারবার সেনাবাহিনী এবং সেনা প্রধানকে বলার চেষ্টা করতেছে যে আমরা সেনাবাহিনী এগেনস্টে, আমরা কখনোই সেনা প্রধান এই সেনা প্রধানের এগেনস্টে বলেছি because of এই এতক্ষণ যে বললাম যে উনি আওয়ামী লীগকে পুনরুদ্ধার করতে চাচ্ছেন, নিষিদ্ধ করতে মানা করেছে, উনি তো সিরিজ, এটা তো না যে একটা বিচ্ছিন্ন ঘটনা বলার সুযোগ নেই, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা।
হুম হুম হুম
এখানে আমরা শুধু বলতেছি সেনাবাহিনীর এগেনস্টে আমরা কোনো কিছু করতেছি না। সেনাবাহিনী এখনো যে মেইন ফোর্স যেটা আছে উপরের দিকে তিরিশ পঁয়ত্রিশ জন ছাড়া সবাই কেউ ইন্ডিয়ার হেজিমনি চায় না। এই যে মনে করেন যে আমি আমার কয়েকটা সত্যি বলছি, টোয়েন্টি ফোর ডিমের জিওসি নতুন জেনারেল মুশফিক গিয়ে প্রথমেই সে যে ফেনী ওখানে যে শেখ হাসিনা যে ব্রিজটা দিয়েছে ওখানে গিয়ে ওখানে ডিফেন্স সিস্টেমটা ফাইনাল করেছে, করে রিকমেন্ড করেছে ওখানে যে ইন্ডিয়ার জন্য যে যে জায়গাটা দিয়েছিল, এটা তো ইন্ডিয়া অ্যাকচুয়ালি তার মিলিটারি স্থাপনা করতো ফিউচারে, এখন শুধু যার ব্যবসা বাণিজ্যের কথা বলে যে এটা তাদের ইপিজেড বলার চেষ্টা করছে, বাট ওই জায়গাটার মধ্যে একটা ব্রিগেড প্লাস স্ট্রেংথ করার চেষ্টা করছে, এটা কিন্তু করতেছে।
হুম
মানে এটা হচ্ছে একজন বেসিক অফিসার কিন্তু তাই করবে। হ্যাঁ, বাংলাদেশ আর্মি অফিসাররা এইরকমই এবং they are dedicated, but few senior যারা আছে, এবং দেখেন এত কিছু করার পরেও যে সমস্ত জেনারেল গুলাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, যে যাদের উপরে পাসপোর্ট সিজ করা হয়েছিল, এদেরকে সবাইকে পালিয়ে যেতে দিচ্ছে, পালিয়ে যেতে দিচ্ছে।
রাইট।
এরপরেও লোকজন কিছু বুদ্ধিজীবী আছে, এটা মানে কি বলবো এদেরকে, মানে অনলাইনে মুখ খারাপ করতে ইচ্ছা হয় কিন্তু করতে পারি না আর কি।
না, ধরেন
তারপর ওয়াকার সাহেব ভালো,
ধরেন একটা বিষয় বলবো যে ধরেন তারপরে ধরেন এই গত দশ মাসে যে কাউন্টার কু বা প্রতি বিপ্লব এই জাতীয় কিছু হয় নাই, এটা একটা এটা একটা এটা একটা ভালো সাইন আর কি, আমি আমি মনে করি। কিন্তু ধরেন এই যে গদবাঁধার কথা, দেশে বিদেশি স্বার্থান্বেষী মহলগুলো পরিস্থিতিকে আরো অবনতি ঘটাতে চাচ্ছে। তো দেশে বিদেশি স্বার্থান্বেষী মহল কাজ করতেছে না, কাজ করতেছে ইন্ডিয়া এবং আপনার আপনার সাবেক অভিভাবক হাসিনা।
হাসিনা,
এবং এবং আপনি দর্শক আপনারা লক্ষ্য করেছেন যে আজকে যে শিরোনাম থাম্বনেলে আমি কি গানের লাইন দিয়েছি, কি আমি কি বলিব আর বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজা আন্ধার। যেহেতু তিনি গান পছন্দ করেন সেহেতু
শেখ হাসিনা গাচ্ছে এই গানটা নাকি?
আচ্ছা, তারপরে দেখেন যে তিনি বলছেন যে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি। এ বিষয়ে জাতিসংঘের সাথে যোগাযোগ করা হলে তিনি জানতে পারেন যে জাতিসংঘ সেনাবাহিনীর সাথে যোগাযোগ করতে চাইলেও বর্তমান সরকার জাতিসংঘকে সে সুযোগ দেয়নি। আচ্ছা, আপনার কি মনে হয় ডক্টর ইউনূস জাতিসংঘকে আহ্বান করেছে এই তদন্তটা করার জন্য?
কারেক্ট, কারেক্ট, কারেক্ট,
প্রথম পদক্ষেপ। জাতিসংঘ তার রিপোর্টে বলছে যে সেনাবাহিনী তাদেরকে রেসপন্ড করে নাই।
কারেক্ট
তো সেনাবাহিনী বলতে পারতো যে ভাই আমরা করতে চাই, সরকার দেয় নাই আমাদেরকে, আমরা সরকারের তোমার সরকার থেকে পারমিশন নিয়ে আসি, তাই না?
কারেক্ট correct correct correct. এখানে অফিসারদের সামনে সে কিন্তু লাই করলো, একদম পিওর মিথ্যা কথা বললো। ওই রিপোর্টের মধ্যেই বলা আছে সেনাবাহিনীর সাথে, এবং সেনাবাহিনীর সাথে একদম যোগাযোগ করে নাই তা না, কিছু কিছু অফিসার এবং কিছু কিছু কন্ট্রাক্টের সাথে তো তারা যোগাযোগ করেছে। কারণ আমি যেহেতু মানে এই টিমটা এখান থেকে যাওয়ার সাথে আমি কিছু কোঅর্ডিনেশন করে দিয়েছিলাম যে বা ইয়াতে, সো আমি ব্যাপারটা জানি, কিছু কিছু জানা আছে তাদের।
মানে আমি বলবো যে তারা মানে জাতিসংঘ তার সেনাবাহিনীর অফিসিয়াল বক্তব্যটা পায়নি,
হ্যাঁ বুঝিনি,
সেনাবাহিনীর অফিসিয়াল বক্তব্যটা পায়নি, অফিসিয়ালি সাপোর্ট করেন, হেল্প করে নাই।
মানে এই সেনাবাহিনী তো কোনো সাপোর্টই করে নাই এখানে, এখানে তো সেনাবাহিনী কোনো সাপোর্টই করে নাই, কোনো কিছু করে নাই। এবং পরবর্তীতে রিপোর্ট, একটা জিনিস আমি আপনাকে বলতে পারি, এই যে যে টিমটা জাতিসংঘ থেকে গিয়েছিল, এখানে কিন্তু একজন কলকাতার দাদাবাবু ছিল কিন্তু ওই টিমের মধ্যে, হ্যাঁ টিমের মধ্যে কিছু, কিন্তু সে ইচ্ছা করলেই তো পারবে না, কারণ দেয়ার আর আদার টিমের মধ্যে আরো অনেক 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 আছে এবং সবাই জানে যে ইন্ডিয়ার একটা ইন্টারেস্ট আছে। বাট ফাইনালি যদি ওরকম হইতো, যদি কোনো তারা যদি কোনো অনিয়ম করতো, ওই দাদাবাবু তো দাঁড়ায় যেত যে ইউএন এখানে এখানে অনিয়ম করতেছে, অন্যায় ভাবে করতেছে। ওটা কিন্তু দাদাবাবু ছিল একজন, আমি নামটাও জানি, এখন বলবো না জিনিসটা আর কি।
না। তো তারপরে আমি আরেকটি প্রসঙ্গে যে অনেক অনেক বক্তব্য তিনি বলেছেন যে সংস্কার সহ বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে বা কিভাবে নিচ্ছে সে বিষয়ে দেশবাসীর পাশাপাশি তিনি এবং সেনাবাহিনী অবগত নন বলে হতাশা ব্যক্ত করেন। পরবর্তীতে এক প্রশ্নের উত্তরে তিনি উল্লেখ করেন যে প্রথম দিন থেকে প্রয়োজনীয় সংস্কারের বিষয়ে তিনি বারংবার সরকারকে অনুরোধ করেছেন, তবে সরকার অনুরূপ সংস্কারের বিষয়ে সত্যিকার অর্থে সিরিয়াস নয় বলে তিনি উল্লেখ করেন। মানে আপনি অবস্থাটা দেখেন।
অথচ কিন্তু দশটা সংস্কারের মধ্যে ছয়টা কিন্তু অলরেডি রিপোর্ট দিয়ে দিয়েছে আরো দুই তিন মাস আগে, সংস্কারের ইয়াতে কিন্তু দিয়ে দিছে আরো আগে। মানে উনি চাচ্ছে হচ্ছে, উনি চাচ্ছে, উনি যেহেতু ইন্ডিয়ার এজেন্ট, ইন্ডিয়া ওই জিনিসগুলো চায়, সো উনি যদি এটাতে ইনভলভ থাকে বা থাকে, হ্যাঁ, তাহলে তো উনি ওনার চয়েস মতো লোক দিতে পারবেন, হ্যাঁ, এই জন্য উনি চাচ্ছে যে আর্মির মধ্যে।
তবে তবে আপনার মূল
বাট কথা জিনিস হচ্ছে এটা কিন্তু আর্মির জুরিস্ট মানে জব ডিসক্রিপশন জুরিসডিকশনের মধ্যে পড়ে না, তাদের চার্টার অফ ডিউটির মধ্যে এটা পড়ে না। সো উনি এটা দাবি করতেছেন কারেক্ট
সরকার সরকার কি সিদ্ধান্ত নিবে, কি সংস্কার করবে, এটা সেনাবাহিনীকে জানাই করতে হবে, সরকারের এমন কোনো দায় পড়ে নাই, তাই না?
কারেক্ট কারেক্ট। তবে একটা পয়েন্ট বলবো যে করিডোরের ব্যাপারে যেটা যেটা আচ্ছা
জি আমি আসছি। হ্যাঁ, মানে উনি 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 এই পয়েন্টটা বলছেন যে আমার ধারণা কি জানেন তো, ওনার এই ক্ষোভ বা বডি ল্যাঙ্গুয়েজ বা যা কিছু সবকিছু হচ্ছে ওই যে নিরাপত্তা উপদেষ্টা যে খলিল সাহেবকে কেন্দ্র করে, মানে উনি উনি এক ধরনের অফেন্ডেড হয়েছেন খলিল সাহেবকে নিরাপত্তা উপদেষ্টা বানায় দেওয়ার পরে, এবং প্লাস ওই যে অতিরিক্ত দায়িত্ব হিসেবে ডিফেন্স দেখার দায়িত্ব দেওয়ার পরে।
কেন্দ্র করে কোনো ডাউট
এবং মানবিক করিডোরের ব্যাপারটা নিয়ে একটু বলে তারপর আপনার কাছে আসি যে উনি বলছেন যে মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারই যথাযথ পদ্ধতি অনুসরণ পূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারে। তিনি আরো বলেন যে করিডোর বিষয়ে সরকার কি ভাবছেন বা একটি জাতিকে প্রক্সি ওয়ারের দিকে ঠেলে দিচ্ছেন কিনা, এই প্রশ্ন রাখেন এবং তিনি স্পষ্টভাবে ভাবে বলেন, there will be no corridor. এই যে অডাসিটি, এই যে ধৃষ্টতা, মানে এটা এটা কোনোভাবে সরকার কি সিদ্ধান্ত নিবে, আমি আমি দিচ্ছি আপনাকে, সরকার কি সিদ্ধান্ত নিবে, এটা এই যে কথাটা বলা, এটা যে কত বড় অবাধ্যতা এবং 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 এটা হচ্ছে আপনার প্রফেশনাল কোড অফ কন্ডাক্টের সুস্পষ্ট লঙ্ঘন।
আপনি যদি লঙ্ঘন লঙ্ঘন লঙ্ঘন
এবং এবং আমি আপনার কাছে ক্লু দিই, সরকারের এই যে এই যে এই প্রসঙ্গটা যেটা তিনি বলছেন যে মানবিক করিডোরের বিষয়টা, এই বিষয়টা কিন্তু আসলে এখানে প্রথম উত্থাপন করে হচ্ছে আমাদের ভারতপন্থী যেই পররাষ্ট্র উপদেষ্টা আছে তৌহিদ হোসেন, তিনি বলে ফেলছেন যে রাখাইনে মানবিক করিডোর।
কারেক্ট।